আমার একটা অনুষ্ঠান আপনাদের কাছে খুব জনপ্রিয় এবং আপনারা প্রত্যেক দিনই এই অনুষ্ঠানটা সন্ধ্যে 7টা থেকে 8টার ভেতরে আপনাদের কাছে নোটিফিকেশন আসে। দিন শুরু করুন আমার সাথে, অর্থাৎ অনিমেষ শাস্ত্রীর সাথে। বৃহস্পতিবার তিনটি ফল, সকালে ঘুম থেকে উঠে স্নান করে তিনটি ফল, শুধুমাত্র তিনটি ফল, গোটা ফল, আপনার যেটা পকেট পারমিট করবে, আপনার অর্থ যেটা পারমিট করবে, আপনার অর্থ যেটা অনুমোদন করবে, সেই রকম দামে মূল্যের তিনটি ফল ঠাকুরের উদ্দেশ্যে দিন, প্রসাদ করে। নিজেরা কিছু খাবেন না। যে কোনো বাড়িতে যদি শিশু থাকে শিশুদের দিন, বাড়ির আশেপাশে যদি শিশু কাউকে পান তাকে প্রদান করুন, দূরে গিয়ে প্রদান করুন, প্রদান করে আপনি দিন শুরু করুন। আমাকে জানাবেন আপনার দিনটা কেমন গেল। পুরনো পাওনা থেকে শুরু করে মামলা মোকদ্দমা অনেক কিছুতে জয়ী হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা, উচ্চ বিদ্যা লাভের জন্য এন্ট্রান্স পরীক্ষা সাকসেস হবেন, সাফল্য পাবেন।